প্রথমেই সকলকে johar, নমস্কার। আর আজকের ভিডিওর আলোচনার মূল বিষয় হতে চলেছে চুয়াড় বিদ্রোহের আসল মহানায়ক কে? হ্যাঁ বন্ধুগণ, চুয়াড় বিদ্রোহের আসল মহানায়ক কে, এই নিয়ে কিন্তু বিগত কয়েক বছর ধরে এই জঙ্গলমহল তথা ছোটনাগপুরের বুকে একটা যে জোরদার বিবাদ, সেই বিবাদ শুরু হয়েছে। বিবাদটা কাদের মধ্যে না kudmi samaj এবং ভূমিজ সমাজের মধ্যে একটা যে জোরদার বিবাদ, সেই বিবাদের শুরু হয়েছে। kudmi samaj একদিকে যখন তাদের ST-র দাবিতে আন্দোলন করছে, অপরদিকে তারা কিন্তু তাদের যে মহান স্বাধীনতা সংগ্রামীরা রয়েছেন তাদের নামে কিন্তু বিভিন্ন জায়গায় স্মৃতিসৌধ মূর্তি স্থাপন করেছে। যেমন চুয়াড় বিদ্রোহের মহানায়ক রঘুনাথ মাহাতোর নামে কিন্তু বিভিন্ন জায়গায় স্মৃতিসৌধ নির্মাণ করেছে, বিভিন্ন জায়গায় মূর্তি নির্মাণ করেছে। অপরদিকে ভূমিজ সমাজ যারা রয়েছেন তাদের দাবি যে kudmi samaj নাকি ইতিহাসকে বিকৃতি করছে। কেন? তাদের সবচেয়ে বড় যুক্তি কি রয়েছে না, চুয়াড় বিদ্রোহের আসল মহানায়ক হলো রঘুনাথ সিং। চুয়াড় বিদ্রোহের আসল মহানায়ককে রঘুনাথ সিং। আর কোথাও না কোথাও এই রঘুনাথ সিং এর নাম বিকৃতি করেই রঘুনাথ মাহাতো নাম করা হয়েছে, যা কিন্তু ভারী অন্যায়। এইটা কিন্তু ভূমি সমাজের দাবি রয়েছে। তো প্রশ্ন একটাই যে সত্যিটাই কি রঘুনাথ সিং এবং রঘুনাথ মাহাতো উভয়েই কি একই ব্যক্তি? এইটি কিন্তু একটা সবচেয়ে বড় প্রশ্ন। তো প্রথমেই বলে রাখি যে যদি আমরা উইকিপিডিয়া বা বিভিন্ন সোর্স থেকে যদি আমরা দেখি, তাহলে রঘুনাথ মাহাতো এবং রঘুনাথ সিংয়ের উভয়েরই যদি আমরা জন্মকাল লক্ষ্য করি, তো সেই জন্মকাল কিন্তু, জন্মের সময়কাল কিন্তু পুরোপুরিভাবে আলাদা, তাদের জন্মস্থানও আলাদা, তাদের মাতা পিতার নামও কিন্তু পুরোপুরিভাবে আলাদা। অতএব বলাই যেতে পারে যে রঘুনাথ সিং এবং রঘুনাথ মাহাতো উভয়েই ভারতবর্ষের মহান স্বাধীনতা সংগ্রামী, নিশ্চয় এই ব্যাপারে কোনো দ্বিমত নাই। রঘুনাথ সিংও ভারতবর্ষের একজন মহান স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং রঘুনাথ মাহাতো ভারতবর্ষের মহান স্বাধীনতা সংগ্রামী ছিলেন। দুইজনের এই সময়কাল, জন্মস্থান পুরোপুরিভাবে আলাদা, তাই উভয়কেই কিন্তু গুলিয়ে গেলে কিন্তু একেবারে চলবেক নাই, একেবারে চলবেক নাই। এবার প্রশ্ন যে তাইলে রঘুনাথ মাহাতো যদি কাল্পনিক হইতো, রঘুনাথ মাহাতো যদি কাল্পনিক হইতো, তাইলে নিশ্চয় এই ব্যাপারে কোনো কিছু প্রমাণ থাকতো নাই। তো আমরা যদি বিগত যদি লক্ষ্য করি, বিশেষ করে সরকার, আমি বলছি নাই, সরকার কিন্তু এটাকে বিশেষভাবে স্বীকৃতি দিয়েছে, সরকার স্বীকৃতি দিয়েছে, এটা কোনো সামাজিক সংগঠনের স্বীকৃতি দেয়নি।
বেশ কিছুদিন আগে মানে 23শে মার্চ যেদিন রঘুনাথ মাহাতোর জন্মদিবস ছিল, সেদিন ঝাড়খণ্ড সরকার, যিনি ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয় হেমন্ত সোরেন, উনি কিন্তু তার ফেসবুক পেজের রঘুনাথ মাহাতোর জন্ম জয়ন্তী সম্পর্কে পোস্ট করেন, যেটা সরাসরি দেখতে পাচ্ছ। দ্বিতীয় নাম্বারে আমরা যদি দেখি, পশ্চিমবঙ্গের যিনি বিরোধী দলের নেতা রয়েছেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, উনিও কিন্তু এই ব্যাপারে রঘুনাথ মাহাতোর যে জন্ম জয়ন্তী সম্পর্কে কিন্তু উনিও পোস্ট করেছেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে পশ্চিমবঙ্গ সরকার, বর্তমানে পশ্চিমবঙ্গে যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি বীর শহীদ রঘুনাথ মাহাতো সম্পর্ক নিয়ে কি বলেছেন শুনুন একবার।
আপনারা জানেন কুর্মী মাহাতো সম্প্রদায়ের মহান স্বাধীনতা সংগ্রামী রঘুনাথ মাহাতো, যার নাম সবাই জানে, যিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে লড়াই করেছিলেন। আমাদের একটা লালগড়ের সেতু তৈরি করেছি, সেই সেতুটা আমরা রঘুনাথ মাহাতোর নামে আমরা ডেডিকেটেড করছি, যেহেতু তার নামে অনেক কিছুই নেই, কিন্তু করতে হবে।
তো এইখানে পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এটা কিন্তু আমার দাবি নয়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু কুর্মী জাতির মহান শহীদ রঘুনাথ মাহাতোর স্মৃতির উদ্দেশ্যে লালগড়ে যে সেতু রয়েছে সেই সেতুর নামকরণ কিন্তু ওনার নামে করার কিন্তু নির্দেশ দিয়েছেন। এটা কিন্তু আমি বলি না, এটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। এরপর দেখা যাক, একজন আদিবাসী লিডার রয়েছেন মাননীয় সূর্য সিং বেসরা, যিনি আদিবাসী সমাজের উন্নয়নে এছাড়াও ঝাড়খণ্ড আন্দোলনে যার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, যাকে ঝাড়খণ্ড রত্ন বলা হয়, মাননীয় সূর্য সিং বেসরা, উনি এই সম্পর্কে কি বলেছেন একবার ওনার বক্তব্যটাও শোনা যাক। সোশ্যাল সংবাদ বলে যে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে সরাসরি উনি কি বলেছেন ইন্টারভিউ দেওয়ার সময়, রঘুনাথ মাহাতো নাকি রঘুনাথ সিং, কি বলেছেন একবার শোনা যাক।
यह कंफ्यूजन है, चुआड़ विद्रोह अलग है, भूमिज विद्रोह अलग है। मतलब रघुनाथ सिंह भी है और रघुनाथ mahato भी है, लेकिन कौन किसका है? रघुनाथ mahato चुआड़ विद्रोह के नायक है, भूमिज विद्रोह हुआ है उसका नायक भी रघुनाथ सिंह है। चुआड़ विद्रोह रघुनाथ mahato रघुनाथ सिंह को लेके भूमिज और mahato में अगर विवाद होगा तो घंटा राज करेंगे हम लोग, बाहरी राज करेगा, लूटा जाएगा। और आदिवासी और mahato के बीच में जो माझी mahato भाई पाई के जगह में माझी mahato हाथापाई का नौबत। चुआड़ विद्रोह का जहां तक वर्णन है, मैंने जो पढ़ा 17 माने 1769 में चुआड़ विद्रोह हुआ था, जिसका नायक के बारे में रघुनाथ mahato का उल्लेख है।
তো দেখলে সকলে, যেখানে যিনি মাননীয় পূর্ব বিধায়ক রয়েছেন সূর্য সিং বেসরা, উনিও কিন্তু দাবি করেছেন যে রঘুনাথ সিং এবং রঘুনাথ মাহাতো উভয় কিন্তু আলাদা ব্যক্তি। অবশ্যই উভয়েরই ভারতীয় স্বাধীনতা আন্দোলনে কিন্তু তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল। শুধুমাত্র তাই নয়, ঝাড়খণ্ডের বিভিন্ন পাঠ্য বইয়ে কিন্তু রঘুনাথ মাহাতোর নামের উল্লেখ পাওয়া যায়, যেটা সকলে হয়তো সরাসরি দেখতে পাচ্ছ। তো বিভিন্ন বইতে কিন্তু বীর শহীদ রঘুনাথ মাহাতোর নামের কিন্তু উল্লেখ পাওয়া যায়। এছাড়াও আমরা যদি দেখি, বিশেষ করে আমার কাছে যে বইটি আছে সিন্ধু থেকে সুবর্ণরেখা জ্যোতিলাল মাহাতো, এই বইতেও কিন্তু যে 96 নম্বর পাতা রয়েছে, সেখানেও কিন্তু চুয়াড় বিদ্রোহের মহানায়ক হিসাবে কিন্তু রঘুনাথ মাহাতোর নাম দেওয়া রয়েছে। এছাড়াও কুর্মী শতক বলে যে বইটা রয়েছে পতিত পাবন মাহাতোর লেখা, সেখানেও কিন্তু রঘুনাথ মাহাতোর নাম রয়েছে। এছাড়াও আরো বেশ কিছু বই রয়েছে, যেমন ঝাড়খণ্ডের সমরগাথা বলে একটা বই রয়েছে, আবার এক নজরে পুরুলিয়া। তো এছাড়াও আরো বেশ কিছু বই রয়েছে যেখান থেকে কিন্তু পরিষ্কার বোঝা যায় যে রঘুনাথ মাহাতোর ভারতবর্ষের যে স্বাধীনতা আন্দোলন, সেই স্বাধীনতা আন্দোলনে কিন্তু তার একটা বড় অবদান ছিল, তার একটা বড় ভূমিকা ছিল। তো কোথাও না কোথাও রঘুনাথ মাহাতোর যে প্রমাণ, সেই প্রমাণ শুধুমাত্র যে বিভিন্ন পোস্টে নয়, বিভিন্ন বই থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে পাওয়া গেছে যে চুয়াড় বিদ্রোহের প্রথম সারির নেতাদের মধ্যে কিন্তু অন্যতম ছিলেন বীর শহীদ রঘুনাথ মাহাতো। অতএব রঘুনাথ মাহাতোর যে অবদান, রঘুনাথ মাহাতোর যে ইতিহাস, সেই ইতিহাসটা কিন্তু কোনোভাবেই অস্বীকার করা যায় না। যারা রঘুনাথ মাহাতোকে কাল্পনিক বলে দাবি করছে তাদের অবশ্যই কিন্তু এই সমস্ত বইগুলো একবার পড়া উচিত। কারণ আমিও দেখেছি আমার রঘুনাথ মাহাতো বায়োগ্রাফি যে ভিডিওটা আছে সেখানে অনেকেই কমেন্ট করেছে যে রঘুনাথ মাহাতো হলো কাল্পনিক, কোন ইতিহাস বইতে পাইছি, এটা হলো একটা মন গড়া কাহিনী। তো পুরাপুরি সোর্স কিন্তু এটার মাধ্যমে বলে দিয়েছি যে কোন কোন বই থেকে পাইতে পারো। এক নজরে পুরুলিয়া, আরো একবার বলে দিচ্ছি, এক নজরে পুরুলিয়া যেটা শ্রমিক সেনের লেখা, কুর্মী শতক, পতিত পাবন মাহাতো বলে একটা বই আছে। এছাড়াও সিন্ধু থেকে সুবর্ণরেখা, ঝাড়খণ্ডের সমরগাথা, আরো একটা বই আছে যেখানে ঝাড়খণ্ডের আদিবাসী বিদ্রোহ বলে এই যে একটা বই সরাসরি দেখতে পাচ্ছ, এই বইটাতেও কিন্তু রঘুনাথ মাহাতোর বায়োগ্রাফি সম্পর্কে কিন্তু দেওয়ার রয়েছে। এছাড়াও বিভিন্ন সরকারি ওয়েবসাইট থেকেও কিন্তু তোমরা সরাসরি রঘুনাথ মাহাতোর জীবনী সম্পর্কে আরো ডিটেলস আকারে আরো ভালোভাবে জানিয়ে নিতে পারো, যাদের এই ব্যাপারে কোনো দ্বিধাবোধ আছে। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো চলো সকলকে আরো একবার johar নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। আরো যদি কারো মনে কিছু প্রশ্ন থাকে বা ডাউট থাকে তাহলে অবশ্যই তারা কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। johar.